ওকে, আগের লেসনে আমরা গিগ তৈরি করার পূর্বে যে কি পয়েন্টগুলো নিয়ে কাজ করতে হবে বা দেখতে হবে সেটা নিয়ে কথা বলছিলাম। এই টপিকে আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো একটা গিগ তৈরি করার পূর্বে আমাদের আসলে যে জিনিসটার প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয় বা দেখতে হয় সেটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ। কিওয়ার্ড রিসার্চ একটা গিগ তৈরি করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক। কিওয়ার্ড রিসার্চ সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে অ্যাডভান্স কিওয়ার্ড রিসার্চ, যেটা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও যারা করে তারা করে, তাদের মাধ্যমে আপনি এটা পেতে পারেন। আমাদের Freelance GURU-র বিভিন্ন ডিজিটাল মার্কেটিং কোর্স আছে, আপনি সেখান থেকে অ্যাডভান্স কিওয়ার্ড রিসার্চটা দেখতে পারেন। আরেকটা কিওয়ার্ড রিসার্চ হচ্ছে, সেটা হচ্ছে ফাইবার গিগ তৈরি করার জন্য ফাইবার মধ্য থেকে আমরা কিছু কিওয়ার্ড বের করব, যেটা আমরা আমাদের গিগে ব্যবহার করব এবং গিগের যে বিভিন্ন টাইটেল ডেসক্রিপশনগুলো আছে সেখানে আমরা ব্যবহার করার চেষ্টা করব। তো এই কিওয়ার্ড সম্পর্কে আমরা মূলত এখন কথা বলবো। যে যেমন বিভিন্ন ধরনের ক্যাটাগরির সার্ভিস যেগুলো আছে, যেমন গ্রাফিক ডিজাইনের মধ্যে যদি বলি লোগো ডিজাইন আছে বা সোশ্যাল মিডিয়া ব্যানার বা এই জাতীয় যেগুলো আছে, সেখান থেকে আসলে মেইন যে কিওয়ার্ডগুলো, যেমন আমরা যদি লোগো ডিজাইন বলি, লোগো ডিজাইন নিয়ে যদি আপনি গিগ তৈরি করতে চান, লোগো ডিজাইনটা আসলে অনেক কম্পিটিটিভ একটা কিওয়ার্ড। আমরা আমি আপনাদেরকে দেখাবো একটু পরে বিস্তারিত। তো এই কিওয়ার্ড নিয়ে যদি কাজ করতে চাই সেক্ষেত্রে আমাদের কাজ পাওয়ার চান্স থাকবে অনেক কম, কারণ অলরেডি লোগো ডিজাইন কিওয়ার্ডটা নিয়ে অনেক বেশি পরিমাণে গিগ মার্কেটে আছে। যেমন আমরা যদি আপনাকে একটু দেখাই, আমি যদি এখানে লোগো ডিজাইন লিখে সার্চ করি, লোগো ডিজাইন লিখে সার্চ করলাম, তো দেখেন লোগো ডিজাইন নিয়ে আসলে অলরেডি এখানে এক লক্ষ বিরানব্বই হাজার আটশো সাতানব্বইটা গিগ আছে। তার মানে আপনি যদি লোগো ডিজাইন নিয়ে একটা গিগ দিতে চান, শুধু লোগো ডিজাইনের উপরে টাইটেল দিয়ে একটা গিগ তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে আরও এক লক্ষ বিরানব্বই হাজার আটশো সাতানব্বইটা গিগের সাথে কম্পিটিশন করতে হবে, যেটা আসলেই খুব কঠিন। সেক্ষেত্রে আপনার কাজ পাওয়ার চান্স থাকবে আসলে খুবই কম, যেহেতু আপনার একটা নতুন গিগ থাকবে। এই ক্ষেত্রে আমাদেরকে আসলে লো কম্পিটিটিভ কিওয়ার্ড বা যে কিওয়ার্ডে গিগের সংখ্যা কম আছে, এই ধরনের কিওয়ার্ডগুলোকে আমাদের ফাইবার থেকে খুঁজে বের করতে হবে। তো আমরা এখন দেখবো আসলে কীভাবে লো কম্পিটিটিভ কিওয়ার্ড বের করা যায় আমার, এবং আমরা সেই লো কম্পিটিটিভ কিওয়ার্ড দিয়ে আমাদের গিগ তৈরি করবো এবং সহজে কাজ পাওয়ার সুযোগ থাকবে আমাদের। তো লো কম্পিটিটিভ কিওয়ার্ড বের করার জন্য আমাদেরকে আসলে একটু ফিল্টার করে নিতে হবে এখান থেকে। যেমন আমরা যদি এখানে দেখেন ফাইবার আমাদেরকে আরও কিছু কিওয়ার্ড সাজেস্ট করতেছে, যেমন মিনিমালিস্টিক লোগো আছে, সিম্পল লোগো ডিজাইন আছে, লাক্সারি লোগো ডিজাইন আছে, মাস্কট লোগো ডিজাইন আছে। তো এই ধরনের কিওয়ার্ডগুলো আমরা আসলে যদি একটু দেখি, যেমন আমরা যদি মিনিমালিস্টিক লোগো ডিজাইনে ক্লিক করি, তাহলে দেখবো এখানে এক লক্ষ উনত্রিশ হাজার চারশো পনেরোটা সার্ভিস আছে। এটাও অনেক বেশি কম্পিটিটিভ কিওয়ার্ড, কিন্তু আমরা যদি ফিল্টার করে নিই সেখানে তাহলে আমরা লো কম্পিটিটিভ কিওয়ার্ড পাওয়ার আমাদের সুযোগ থাকবে। যেমন আমরা যদি এখানে ক্যাটাগরি থেকে লোগো টাইপ থেকে সিলেক্ট করে দিই, এখানে যেমন মিনিমালিস্টিক লোগো আছে, থ্রি ডি লোগো আছে, ভিনটেজ লোগো আছে, মাস্কট লোগো আছে, বা হ্যান্ড রিটেন লোগো আছে, ওয়াটার কালার লোগো আছে। আমরা যদি এখান থেকে ফিল্টারিং করে দিই, যেমন আমি যদি হ্যান্ড ড্রন লোগো সিলেক্ট করে দিই এবং অ্যাপ্লাই করি, তাহলে দেখা যাবে যে এখানে মাত্র হ্যান্ড অন লোগো নিয়ে আমার এক হাজার সাতশো বাইশটা গিগ আছে, যেটা মিনিমালিস্টিক লোগো থেকে অনেক বেশি পরিমাণ কম। সো এই ক্যাটাগরিটা নিয়ে যদি আমরা কাজ করি, আমার কিওয়ার্ডটা যদি হ্যান্ড অন লোগো নিয়ে হয় তাহলে আমাকে কম্পিট করতে হবে এক হাজার সাতশো বাইশটা গিগের সাথে। সেক্ষেত্রে আমার গিগটা র্যাঙ্কে আসার খুবই ভালো চান্স আছে এবং আমার কাজ পাওয়ার চান্সও খুব বেশি বেড়ে যাবে। আসলে এভাবে আরও ফিল্টার করে করে আরও কম কম্পিটিটিভ কিওয়ার্ড বের করতে পারি এবং সেটা আমরা আমাদের গিগে ব্যবহার করতে পারি। এরকমভাবে আরও অন্যান্য যে ক্যাটাগরিগুলো আছে, যেমন ডিজিটাল মার্কেটিং বা ভিডিও এডিটিং, এসইও বা রাইটিং, তারাও এভাবে আসলে ফিল্টারিং করে করে লো কম্পিটিটিভ কিওয়ার্ড বের করতে পারবে এবং লো কম্পিটিটিভ কিওয়ার্ড তারা যখন তাদের গিগে ব্যবহার করবে সেক্ষেত্রে তাদের কাজ পাওয়ার চান্স অনেক বেশি থাকবে, কারণ তখন তাদের গিগগুলো আসলে র্যাঙ্কে আসবে বা ফার্স্ট পেজে আসবে। আর কোন গিগ যখন ফার্স্ট পেজে আসে তাদের কাজ পাওয়ার চান্স অন্যান্য পেজে যারা থাকে তাদের থেকে অনেক বেশি পরিমাণেই থাকে। আগের লিস্টে সর্বপ্রথম যেটা নিয়ে আমরা কথা বলছিলাম সেটা হচ্ছে গিগ টাইটেল। হ্যাঁ, গিগ টাইটেল নিয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করতে চাই, শুরুতে সেখানে বলতে হবে সেটা আমরা বলছিলাম যে একটা গিগের টাইটেলটা হচ্ছে আমরা যে সার্ভিসটা প্রদান করব সেটার নাম হচ্ছে সেই টাইটেল। তো আমরা এখন দেখব আসলে কিভাবে গিগ তৈরি করার জন্য আমাদের টাইটেল তৈরি করতে হয়। যেমন আমি লোগো ডিজাইন নিয়ে যদি একটা টাইটেল দেখতে চাই, সেখানে আমি লোগো ডিজাইনে যদি কিছু গিগ দেখি, দেন আমি এখানে কিছু গিগ ওপেন করে রাখছি লোগো ডিজাইন নিয়ে। যেমন দেখেন এখানে আমার একটা টাইটেল আছে, সেটা হচ্ছে I will create three modern minimalistic logo design. দেখেন এই টাইটেলটা যদি আমরা ফলো করি তাহলে দেখবে এখানে আসলে অনেকগুলো কিওয়ার্ড সে ব্যবহার করছে টাইটেলের মধ্যে এবং তার কিছু মেইন কিওয়ার্ড আছে এবং কিছু সাব ক্যাটাগরি কিওয়ার্ড আছে। যেমন আমি যদি আপনাদের দেখাই মডার্ন মিনিমালিস্টিক লোগো, এটা হচ্ছে তার মেইন কিওয়ার্ড। আবার মিনিমালিস্টিক লোগো এটা একটা কিওয়ার্ড, লোগো ডিজাইন এটা একটা কিওয়ার্ড। অর্থাৎ আমরা দেখলাম যে তার একটা ছোট টাইটেলের মধ্যে সে তিনটা কিওয়ার্ড ব্যবহার করছে এবং একটা মেইন কিওয়ার্ড ব্যবহার করছে, যে কারণে যখন ক্লায়েন্টরা ফাইবারে এসে সার্চ করবে এই কিওয়ার্ডগুলো ধরে তার গিগটা অটোমেটিকভাবে সামনে চলে আসে এবং তখন ক্লায়েন্ট তার গিগটাকে ক্লিক করবে এবং তার সেক্ষেত্রে তার অর্ডার পাওয়ার চান্স থাকবে খুব বেশি পরিমাণে এবং ইনকামের চান্স বেড়ে যাবে। একইভাবে আমরা যদি আরেকটা গিগ দেখি, এটাও লোগো ডিজাইন নিয়ে, I will do modern minimalistic logo, এটা অনেকটা আগেরটার সাথে মিল আছে। এবং আপনারা যদি ভালোভাবে খেয়াল করে দেখেন এখানে কিন্তু তারা অলরেডি এই এই টাইপের টাইটেল ব্যবহার করে অনেক অর্ডার জেনারেট করছে। যেমন এই এই প্রোফাইলে সে অলরেডি ছশো তেষট্টিটা অর্ডার কমপ্লিট করছে ফাইভ স্টার নিয়ে এবং তার কিউএতে নয়টা অর্ডার রানিং আছে। তো আমরা বুঝলাম যে আসলে সে আসলেই অর্ডার পাচ্ছে, এই ধরনের টাইটেলগুলো ব্যবহার করে সে আসলে অর্ডার পাচ্ছে, কারণ তার টাইটেলটা কিওয়ার্ড অপটিমাইজ করা এবং ক্লায়েন্টরা যখন লোগো ডিজাইন বা মিনিমালিস্টিক লোগো ডিজাইন বা মডার্ন মিনিমালিস্টিক লোগো ডিজাইন লিখে সার্চ করে ফাইবারে এসে, তখন তার গিগটা এই কিওয়ার্ডের কারণে ক্লায়েন্টদের সামনে আসে এবং তার অর্ডার আসার চান্স অন্যদের থেকে খুব বেশি পরিমাণ হয়ে যায়। তো এভাবে আপনারা যখন গিগ তৈরি করবেন অবশ্যই এরকমভাবে কিওয়ার্ড রিসার্চ করে নেবেন। কিওয়ার্ড রিসার্চ করে যখন আপনারা আপনাদের টাইটেলে এই মেইন কিওয়ার্ডটা ব্যবহার করবেন বা সাব ক্যাটাগরি কিওয়ার্ডগুলো ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনাদেরও এদের মতো চান্স থাকবে অনেক বেশি অর্ডার পাওয়ার এবং ইনকামের সুযোগ থাকবে। আচ্ছা, আমরা লোগো ডিজাইন নিয়ে দেখছি। আমরা যদি অন্যান্য কিছু ক্যাটাগরি দেখি, যেমন আমরা এই এসইওর ক্যাটাগরি যদি একটু দেখি, তাহলে দেখবো যে এখানে সে টাইটেল ইউজ করছে I will do Shopify S E O for first page ranking on Google. এখানে সে কি তার মেইন কিওয়ার্ডটা হচ্ছে শপিফাই এসইও। শপিফাই এসইও যদি আমরা সার্চ করি গুগলে, সরি ফাইবারে যদি শপিফাই এসইও নিয়ে আমরা যদি সার্চ করি, তাহলে দেখব যে এই ক্যাটাগরিতে দুই হাজার আটশো তেরোটা গিগ আছে, অর্থাৎ মোটামুটি কম আছে। এই কারণে যারা যাদের শপিফাই এসইও সার্ভিসের প্রয়োজন হয় তারা যখন ফাইবারে এসে শপিফাই এসইও লিখে সার্চ করে, সেক্ষেত্রে ঠিক যারা টাইটেলে শপিফাই এসইও কিওয়ার্ডটা ব্যবহার করছে তাদের গিগটাই সামনে চলে আসে। সেক্ষেত্রে তাদের অর্ডার আসার চান্স অনেক বেশি থাকে এবং ইনকামও তাদের জেনারেট হয় অন্যদের থেকে তুলনামূলকভাবে বেশি। তো এইভাবে আমরা চেষ্টা করব, আমরা একটা মেইন কিওয়ার্ড বের করার চেষ্টা করব এবং সেটা আমরা আমাদের টাইটেলে ব্যবহার করব। অবশ্যই আমরা চেষ্টা করব যেন আমাদের মেইন কিওয়ার্ডটা একটু লো কম্পিটিটিভ হয়, অর্থাৎ যেই কিওয়ার্ডটা আমরা আমাদের টাইটেলে ব্যবহার করব সেই কিওয়ার্ডের গিগ যেন ফাইবারে তুলনামূলকভাবে কম থাকে। আমরা যদি একটু বেশি কম্পিটিটিভ কিওয়ার্ড সিলেক্ট করি, সেক্ষেত্রে আমাদের কম্পিটিশনটা অনেক বেশি পরিমাণ গিগের সাথে করতে হবে, তখন আমাদের কাজ পাওয়ার চান্স থাকবে অন্যদের থেকে কম, সেক্ষেত্রে ইনকামটাও কম আসার সুযোগ থাকবে।